এই গরিব মানুষের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। এই গরিব মানুষের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বন্দে মাতরম।
বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতকে আবাস যোজনার বাড়ি প্রদান থেকে বঞ্চনার অভিযোগ। প্রতিবাদে পুরুলিয়া বরাকর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপি নেতৃত্ব এবং বঞ্চিত গ্রামবাসীদের। ঘটনা পুরুলিয়া দু নম্বর ব্লকের রাঘবপুর গ্রাম পঞ্চায়েতে। গ্রামবাসীদের অভিযোগ, বহুদিন ধরে ভগ্নপ্রায় মাটির বাড়িতে বসবাস, দিন আনা দিন খাওয়া পরিবারে বাড়ি তৈরি করার সামর্থ্য নেই। স্থানীয় পঞ্চায়েত অফিসে বারবার বাড়ির জন্য আবেদন জানানো হয়েছে, কিন্তু মেলেনি। এ নিয়ে বিজেপি পরিচালিত রাঘবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বলেন, পুরুলিয়া দু নম্বর ব্লকের মধ্যে একমাত্র রাঘবপুর গ্রাম পঞ্চায়েতটি বিজেপি পরিচালিত হওয়ায় গোটা গ্রাম পঞ্চায়েতকে বঞ্চিত করে রাখা হয়েছে। এর তীব্র প্রতিবাদ জানাই। কেউ ভাঙাচেরা মাটির বাড়িতে বসবাস করছেন, আবার কেউ ত্রিপলের ছাউনি দেওয়া মাটির বাড়িতে জীবনের ঝুঁকিয়ে বসবাস করছেন গ্রামবাসীরা। নেই বাড়ি তৈরির সামর্থ্য। আবাস যোজনার বাড়ির জন্য স্থানীয় বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতে বারে বারে আবেদন জানিয়েও মেলেনি বাড়ি। তাই ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরাও। কেন সরকারি প্রকল্পের বাড়ি থেকে বঞ্চিত গোটা পঞ্চায়েত এলাকার মানুষ? প্রশ্ন তুলছেন বিজেপি নেতৃত্ব থেকে বঞ্চিত গ্রামবাসীরা।
দুয়ার নাই, আমরা কোনোদিন ঘর দুয়ার পাই নাই। আমরা কি বাবার পাড়ার লোক না? হো অনেকবার সন্ধ্যা তখন ইয়া প্রধান তখন লা দিয়েছে, কি যে কাগজগুলা কি জ্বালিয়ে দিয়েছে বিডিও। হ্যাঁ, ঘর চাই আমাদের, ঘর চাই, ঘর নাই। চলো দেখে আসবে। ও বলা, ও বলা বাইরে
আমাদের ঘর পাই নাই, আমাদের ভাঙা ঘর নিয়ে আছি বস্তায়। আবেদন করেছিলে? হ্যাঁ, আবেদন করেছিলি একবার, দিয়ে নাই। কাগজ জমা দিয়েছিলি, কাগজ জমা দিয়েছিলি, তাও পাই নাই। আমরা ঘর একবারও পাই নাই। আমাদের ঘর নাই, বাথরুম নাই, কিছু নাই। আমাদের খালি ভোটের সময় ভোট নিতে যে আমাদেরকে ঘর দেওয়া হয় নাই। আমরা ঘর চাই। আমাদের ঘর চাই, আমরা ঘর পাই নাই। আমাদের ঘর চাই, আর কিছু চাই নাই।
বহুত কষ্ট আছে, ঘরটা আমাদের ভাঙিয়ে গেছে, মাটির ঘর বটে, করতে পারি নাই। আবেদন করেছি, না পাই আমরা। ওই যখন আবার জমা হয়েছিল তখন জমা দিয়েছিলি, আসলে ঘুরে আর জমা দিলি আজকে। হ্যাঁ? সমস্যা হয়, মাটির ঘরে মাটিটা ফাটিয়ে গেছে। ঘর চাই। নমিতা বাউরি, নডিহা গ্রাম।
ঘর নাই। তোমরা আবেদন করেছিলে?
হ্যাঁ, করেছে অনেকবার, বহুতবার করেছি।
বহুতবার করেছি,
লিস্টে নাম আছে, কিন্তু আমরা নাম কাটিয়ে দিয়েছে।
চালিয়ে দে।
আমরা ঘর চাই,
আমরা ঘর চাইছি, ঘর। আমাদের বহুত ভাঙা ভাঙা ঘর আছে।
আমরা বাড়ি থেকে এসেছি।
ভারতী দাস। আমার।
আমাদের অভিযোগ হচ্ছে, আমাদের ব্লকে নটি পঞ্চায়েত, তার মধ্যে একটি পঞ্চায়েতকে, রাঘবপুর পঞ্চায়েতকে প্রতি প্রতিবার এই বাংলার ঘর থেকে, প্রধানমন্ত্রী আবাস যোজনার থেকে বঞ্চিত রাখা হচ্ছে। আমাদের রাঘবপুর অঞ্চলের এখনো পর্যন্ত কোনো কেউ বাড়ি পায়নি। আগে বাড়ি পেতে গেলে টাকা দিতে হবে, আগে যারা টাকা দিয়েছে তাদের নাম উঠেছিল, তার প্রতিবাদ করেছিল বিজেপি। তাই বিজেপির অঞ্চলে, এই রাঘবপুর অঞ্চলে কোনো ঘর এখনো দেওয়া হয়নি। এই ঘর না দেওয়ার প্রতিবাদে আজকে আমরা রাস্তা অবরোধ করছি। আমাদের কর্মসূচি রয়েছে, আমরা বিডিও সাহেবের কাছে জবাব চাই কি আপনার তো আন্ডারে নয়টি পঞ্চায়েত রয়েছে, তাহলে একটা পঞ্চায়েতকে আপনারা প্রতিবার অন্য চোখে কেন দেখছেন? তাদের কেন আপনারা বঞ্চিত রেখেছেন? আমার নাম অমিত অধিকারী, আমি রাঘবপুর পঞ্চায়েতের উপপ্রধান।